সাধারণ ডাল দিয়েও যে এত অপূর্ব স্বাদের কিছু রেসিপি বানানো যায় অনেকের কাছেই অজানা। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, Gulsan's Cooking House-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন রেসিপি দেখার জন্য। আশা করি আমার আজকের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। প্রথম রেসিপিটি বানানোর জন্য আমি এখানে প্রায় 1.5 কাপ পরিমাণ নিয়েছি মসুর ডাল। মসুর ডালটাকে কিন্তু আমি প্রায় 2-3 ঘন্টার মতো ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এখানে দুটো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা গ্রেট করে নিয়েছি। এরপর আমি এই ভিজিয়ে রাখা ডালটাকে মিক্সিংয়ে পেস্ট করে নেব। খুব বেশি পেস্ট করা যাবে না তো। আর পেস্ট করার সময় আমি দুটো শুকনো লঙ্কা, কয়েকটা রসুনের কোয়া দিয়ে ডালটাকে পেস্ট করে নিয়েছি। ডালটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডালটা কিন্তু আমি খুব মিহি করে পেস্ট করিনি, একটু দানা দানা ভাব আছে। এতে করে কি হবে, অনেক বেশি ক্রিস্পি হবে। এবার আমি এখানে স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, মানে আমি আগে থেকে যেটা কুচিয়ে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছু এভাবে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবেন, যে ক্লিপটা আমার স্কিপ হয়ে গেছে। তো এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ইচ্ছে মতো শেপে আপনারা বানিয়ে নিতে পারেন। এরকম গোল গোল শেপে বানিয়ে নিতে পারেন কিংবা ঠিক মুঠিয়ার মতো শেপ দিয়ে নিতে পারেন। তো আমি ঠিক বড়ার মতো শেপ দিয়ে নিলাম। আর এগুলো ভাজার জন্য আমি কড়াইয়ে কিন্তু খুবই অল্প পরিমাণ তেল দিয়েছি। আমি এখানে রিফাইন তেল দিয়েছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এগুলো ভেজে নিতে পারেন। তো এখন আমি একে একে সবগুলো দিয়ে দেব। আর এই পর্যায়ে লো টু মিডিয়ামে রেখে দিয়েছি যাতে ভিতরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর উপরেও অনেক বেশি মুচমুচে হয়। তো এখানে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি কিন্তু অলরেডি একটা পিঠ উল্টে দিয়েছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে অল্প তেলেই কিন্তু এগুলো অনেক বেশি মুচমুচে করে ভেজে নিতে পারবেন। তো এখানে দুই পিঠ ভাজা হয়ে গেছে, দারুণ একটা কালার এসেছে। তো এখন আমি এগুলো একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। তো কোনো রকম ঝামেলা ছাড়া ঝটপট খুব কম সময়ে আপনারা বিকালবেলার স্ন্যাক্স হিসাবে কিন্তু মুসুর ডাল দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। দারুণ লাগে খেতে, চাইলে আপনারা গরম ভাতের সাথেও ট্রাই করতে পারেন, অসাধারণ লাগবে। তো সাধারণ ডাল দিয়ে আপনারা এই অসাধারণ সহজ এবং মুখরোচক রেসিপিটা বানিয়ে পরিবারের সবার মন জয় করে নিতে পারবেন। এরপর এই ভেজানো মসুর ডাল দিয়ে আরও একটা দারুণ ইউনিক রেসিপি শেয়ার করব, যেটা দেখলে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। মসুর ডাল আর চাল কুমড়ো দিয়ে এত লোভনীয় একটি রেসিপি বানানো যায়। তো এখানে আমি মসুর ডাল ভিজিয়ে নিয়েছি আর নিয়েছি চাল কুমড়ো। চাল কুমড়োটাকে আমি পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি আর এখন একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে একটু কেচিয়ে নিলাম।
তো এখানে সবগুলো কুমড়ো স্লাইস আমি এভাবে কাঁটা চামচ দিয়ে কেচিয়ে নিলাম। এবারে ভিজিয়ে রাখা মসুর ডালটাকে আমি শিলে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিংয়েও পেস্ট করে নিতে পারেন। তো এখানে ভালো করে আমি ডালটাকে শিলে বেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো, আর যে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়েছিলাম সেটাও এই ডালের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা একটা স্লাইস নিয়ে নেব এবং স্লাইসের উপরে এভাবে ডালের একটা লেয়ার দিয়ে দেব। তো এখানে ডালটাকে ভালো করে একটা লেয়ারে বসিয়ে দিলাম। এবার উপর থেকে আরও একটা আমি কুমড়ো স্লাইস দিয়ে দেব, দিয়ে উপরে আরও একটা ডালের লেয়ার দিয়ে দিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ডাল আর কুমড়ো স্লাইস দিয়ে এটা একটা একটা করে বানিয়ে নিয়েছি। ঠিক এভাবে বানিয়ে নিলাম। এখন আমি একটা একটা তেলে ভেজে নেব। আর অবশ্যই কিন্তু লো টু মিডিয়ামে রেখে ভাজবেন, তাহলে কুমড়োটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর ডালটাও অনেক মুচমুচে হবে, খেতে খুব টেস্টি হবে। তো এখানে আমি একে একে তিনটে করে কুমড়োর পিস দিয়ে দিলাম। আর যে পিঠে ডালটা মাখিয়ে রেখেছি সেটা আমি তেলের দিকে দিয়ে দিলাম। দিয়ে এখন লো টু মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। আপনি নিজেই বুঝতে পারবেন কালারটা দেখে, তো সেই হিসাবে আপনাকে এটা উল্টে দিতে হবে। দারুণ একটা লোভনীয় কালার চলে এসেছে। এখন এই পিঠটাকেও আমি ভেজে নেব। চাইলে কিন্তু আপনি ঢাকনা দিয়েও ভেজে নিতে পারেন, এতে করে দ্রুত কুমড়োটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর ডালের যে মশলাটা সেটাও কুমড়োর ভিতরে ভালোভাবে ঢুকে যাবে। তো এখন এই পিঠটাকেও আমি উল্টে দিলাম, এই পিঠটাও দারুণ কালার এসেছে। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে এখন এগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে চাল কুমড়ো আর মসুর ডালের এই ইউনিক রেসিপিটি আপনি যদি একবার খেয়ে থাকেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি এর স্বাদ আপনি জীবনেও ভুলতে পারবেন না, এতটাই সুস্বাদু হয় খেতে। অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে আপনাদের রেসিপিটি। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দিতে ভুলবেন না। এরপর ছোলার ডাল আর ডিম দিয়ে শেয়ার করব আরও একটি দারুণ স্বাদের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য ছোলার ডালটাকে আমি প্রায় 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন প্রেশার কুকারে শুধুমাত্র একটু লবণ দিয়ে আমি দুটো সিটি দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। ডালটা কিন্তু খুব বেশি সিদ্ধ করা যাবে না। আপনারা দেখে বুঝতে পারছেন এই হচ্ছে আমার সিদ্ধ ডাল আর সিদ্ধ করা ডিম। তো এবার আমরা চলে যাব মূল রান্নাতে। আমি এখানে 4টে সিদ্ধ ডিম নিয়েছি, আপনারা পরিমাণটা বাড়াতে পারেন।
আর প্রথমে ডিমটাকে ভেজে নেব, তার জন্য ডিমটাকে আমি একটা ছুরি দিয়ে এভাবে পাতলা পাতলা করে একটু কেটে নিচ্ছি। এতে করে ডিমটা খুব ভালোভাবে ভাজা হবে আর খেতেও খুব টেস্টি হবে, দেখতেও সুন্দর হয় এভাবে কেটে ভেজে নিলে। তো এইভাবে সবগুলো কেটে নিলাম। আর এদিকে আমি আলু নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু, আর আলুগুলোকেও গোটা গোটা করে কেটে নিয়েছি। এখন আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদের গুঁড়ো। এবার আমি প্রথমেই ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমি ডিমটাকে ভালো করে ভেজে নিলাম। তো ডিম ভাজা হয়ে গেছে, এবার আমি ভাজা ডিমগুলো তুলে নেব। ঠিক এভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আমি ওই কড়াইয়ে আবার একটু তেল দিয়ে আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আর আলুগুলো ভাজার জন্য সামান্য একটু হলুদ, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। তো এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে আলুগুলোতেও। তো এবার এই ভাজা আলুগুলোও আমি একটা দিকে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ে আমি আবারও প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম, গোটা গরম মশলা, আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটাতে মোটামুটি একটা কালার চলে এসেছে। আর এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে দুটো টমেটো দিয়ে দিলাম। আর টমেটোটা দেওয়ার সাথে সাথেই দিয়ে দিচ্ছি লবণ। আর টমেটোটা দেওয়ার সাথে সাথেই লবণ দিলে টমেটোটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো এখন টমেটো আর পেঁয়াজটাকে মোটামুটি 1-1.5 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। তো এখানে পেঁয়াজ টমেটো ভালো করে কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এই সাথে কিন্তু আমি অল্প একটু জিরাও বেটে নিয়েছি। আর এই সাথে সাথে পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব আরও 1-1.5 মিনিট ধরে। আর এই কষাতে কষাতে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলো এই মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, তাহলে আলুগুলো খেতে অনেক টেস্টি হবে। তো এখানে আলুর সাথে মশলা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডাল।
ডালটা দিয়ে এখন সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিলাম এবং আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। কষানোর পর তারপরে আমি এখানে জল দেব। তো প্রায় 3-4 মিনিট ধরে আমি ডাল, আলু, মশলা একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি। ঠিক এরকম একটা ভাজা ভাজা পর্যায়ে চলে আসবে, আর তখনই দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আর অবশ্যই জলটা উষ্ণ গরম জল দেবেন, তাহলে এই ডালটা খেতে টেস্টি হবে। তো এখানে সব কিছু দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন মিডিয়াম টু হাই রেখে আমি জাল করে নেব আরও 3 থেকে 4 মিনিটের মতো। 3-4 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এখন আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ঝোলের সাথে মিশিয়ে দিলাম। দিয়ে আরও 2-3 মিনিট জাল করে নিতে হবে। আর যেহেতু ডালটা আগে থেকে সিদ্ধ করা আছে, তাই কতটা পরিমাণ ঝোল রাখবেন সেই হিসাবে আপনারা জাল করে নেবেন। তো নামানোর আগে উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম এবং সবশেষে দিয়ে দেব গরম মশলা পাউডার। অসাধারণ একটি ডালের রেসিপি, খুব সহজ কিন্তু খেতে দারুণ লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। তো বাড়িতে মাছ মাংস না থাকলে ডিম আর ছোলার ডালের এই রেসিপিটা কিন্তু বানিয়ে বাড়ির সবাইকে চমকে দিতে পারেন। এবার আমি নিরামিষ একটি ডালের রেসিপি শেয়ার করব, আর এটা হচ্ছে বুটের ডাল। তো প্রথমেই আমি এখানে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এই ডালটা প্রেশার কুকারেই রান্না করব। তো সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার সাথে আমি গোটা গরম মশলাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে ভেজে নেব। তো এখানে খুব সুন্দর একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলার একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি গোটা জিরে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। এরপর আমি এখানে একটা বড় সাইজের আলু গোটা গোটা করে কেটে নিয়েছি। আর আলুটা কিন্তু অপশনাল, এখানে আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। এবার এই সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি বুটের ডাল। বুটের ডালটাকে কিন্তু আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি, আর এটা কিন্তু আমি আলাদা করে আর সিদ্ধ করলাম না, যেহেতু আমি প্রেশার কুকারে রান্নাটা করছি। তো এখন আমি সব কিছু একসাথে ভালো করে ভেজে নেব মোটামুটি 1 থেকে 2 মিনিটের মতো। তো এখানে ডাল আর আলুটাকে ভেজে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি এখানে 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর এই আদার সাথে আমি কিন্তু একটু জিরাও বেটে নিয়েছি। আদা বাটাটা দিয়ে এখন সব কিছু ভালো করে এভাবে মিশিয়ে নিলাম।
তো এভাবে আরও 1 মিনিট ধরে একটু ভেজে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে প্রায় 2 গ্লাসের মতো জল দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নিলাম সব কিছু একসাথে। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দেব। প্রেশার কুকারের ঢাকনা দিয়ে আমি মোটামুটি 3 থেকে 4টের মতো সিটি দিয়ে নেব। আর প্রেশার কুকারে সিটিটা দেওয়ার পর আমি সাথে সাথে গ্যাসটাকে অফ করে দিয়েছি এবং কিছুক্ষণ ওয়েট করেছি যতক্ষণ না ভিতরের যে হাওয়াটা নর্মালি বেরিয়ে আসে। এরপর আমি ঢাকনা খুলে নিয়েছি। ডালটা একদম মাখো মাখো হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু টেস্ট করে আবার একটু লবণ দিয়ে দিলাম। তো এবার হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। অসাধারণ লাগে খেতে, অবশ্যই ট্রাই করবেন। আর আজকের এই 4 রকম ডালের রেসিপির মধ্যে কোন রেসিপিটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।